হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও আমি আপনাদের মাঝে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি। আপনারা বুঝতেই পারছেন এই ভিডিওটা কী নিয়ে। আমি ঘুম থেকে উঠে সোজা মাছ মারার জায়গায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পানি সেচা শেষ। আমার সাথে আছে আব্বু আছে আর আমার ছোটো বোন জামাই আছে, তারা মাছ ধরতে আছে। আপনার আপনারা যা ভাবতেছেন তাই না, আপনারা ভাবতেছেন আমি ভিডিও করতেছি, আমি কোনো মাছ ধরতেছি না, কিন্তু তা না। আমিও অনেক মাছ ধরেছি এবং দেখেন অনেক জায়গায় মাছ ধরা হয়েছে। ভিডিওটা করার মতো কোনো মানুষ নেই, তার জন্য আমি এই ভিডিওটা করি। দেখেন আমার ছোটো বোন জামাই এই প্যাক টানতেছে, ওই যে মাছ ধরতেছে। দেখেন আপনারা দেখেন ওই যে মাছ ধরতেছে। দেখেন কী কী মাছ ধরে আপনারা দেখেন, সম্পূর্ণ দেখবেন কী কী মাছ ধরে। গ্রামের মাছ ধরা মজাই আলাদা। আপনারা দেখতে পাচ্ছেন অনেক কাদা হয়। দেখেন আমার কি অবস্থা হয়েছে আপনাদের বুঝতে পারেন। এই দেখেন কি কি মাছ পাওয়া গেছে, আপনারা দেখতে পাচ্ছেন আরও অনেক কিছু। ওই যে একটা টাকি মাছ এই যে ধরে গেছে, দেখতেছেন আমার আব্বু টাকি মাছটা ধরলাম। দেখছেন গ্রামের মাছ মারার দৃশ্য, এর থেকে আর কোনো। এই যে আমার ছোটো বোন জামাই মাছ মারার চেষ্টা ধরার চেষ্টা করতেছে, অনেক চেষ্টা করতেছে। দেখেন কি পাই, দেখতে পাচ্ছেন কি কি মাছ। দেখেন এখন প্রায় মাছ মারার শেষ পর্যায়ে এসে গেছি, এখন যাওয়ার পথে প্রায়, আর কিছুক্ষণ পরেই যাবো অবশ্যই। দেখেন এখন মাছ মারা হইতেছে কতটুকু। দেখেন আমার কি অবস্থা, প্যাকের থেকে সম্পূর্ণ মাছের থেকে আমার শরীরে প্যাক ভরছে বেশি, বুঝলেন, মাছের থেকে আমার শরীরে প্যাক ভরছে বেশি। কি অবস্থায় না হয়েছে, এটি শার্টটার মধ্যে প্যাক অতিরিক্ত ভরছে। দেখেন সবারই অবস্থা খারাপ। মাছ মারার জায়গায় আসলে প্যাক যদি না ভরে তাহলে মাছ মারা মজাই হয় না। তার জন্য একটু প্যাক ভরবে, কাদা ভরবে, কিছু করার নেই। দেখেন এই যে আমার আব্বু কি যেন ধরতেছে ধরতেছে ধরতেছে, কি যেন ধরতেছে। দেখেন দেখেন এখন আমরা মাছ মারা শেষ, এখন আমরা যাবো। দেখেন এখন আমরা বাড়ির দিকে রওনা দিলাম। এই যে এখানে মাছ মারা শেষ। দেখেন এই মাছটা তোলা করতে আমার পক্ষে অনেক কষ্ট হয়েছে। দেখেন অনেক কষ্ট হয়েছে, মাছ অনেকগুলো মাছ পাওয়া গেছে। দেখছেন তো আমার অবস্থা কেমন হয়ে গেছে, আপনারা বুঝতে পারছেন না আমি যে মাছ মারছি, এটা বিশ্বাসই করতে পারবেন না। দেখেন এই মাছগুলো তোলা দিলাম, দেখি অনেক ওজন, আবার জোড়ালাম, আবার তোলা দিলাম। এখন দেখি বাড়ির উদ্দেশ্যে নিয়ে গেলাম। দেখেন বাড়ির উদ্দেশ্যে নিয়ে যেয়ে দেখেন বাড়ির উদ্দেশ্যে নিয়ে গেলাম। এই যে দেখেন ঢালা হয়েছে মাছগুলা, দেখেন ই করতেছে, রান্না করবে এখন। মাছ মারা হইতেছে, এই যে মাছ ঢালা দেওয়া হইতেছে কাদাগুলা ছাড়ানোর জন্য। দেখেন কাদাগুলা ছাড়ানোর জন্য। দেখেন সবাই ভালো থাকবেন। আপাতত ভিডিওটা এই পর্যন্তই, এর থেকে আর বেশি লম্বা করতে চাই না। সবাই পাশে থাকবেন, সবাই সাপোর্ট দিবেন। মাছ মারা শেষ হয়েছে। দেখেন আমার দাদি মাছ করতেছে, আমার মাছের সাথে আমার ছোটো বোন জামাই। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।